হ্যাঁ, ধন সম্পদ যে 3 নাম্বার বিষয়টা, দুইটা তো বলা হয়ে গেছে মাশাআল্লাহ। 3 নাম্বার বিষয় হলো দান সদকা করা, এটা দরকার আছে না নাই? এখন যারা দান সদকা আপনারা করেন না তাদেরকে বলছি, যারা আপনারা ইসলামিক কাজে যারা দান সদকা করেন না, এরা সন্তানকে যে লাখ লাখ কোটি কোটি টাকা বিলাসিতা দিয়ে যাচ্ছে অসুবিধা না, দেন, সন্তানের তো ভবিষ্যৎ আছে কিনা, কিন্তু সেই সন্তানকে যদি আপনি আপনারটা না করে গিয়ে সন্তানকে যদি সবকিছু উজাড় করে দিয়ে যান, সেই সন্তান যদি খারাপ কাজের টাকা যদি ব্যয় করে, এর ভারও কিন্তু আপনাকে নিতে হবে। যেরকম কথা ঠিক কিনা? এই জন্য নিজে বেঁচে থাকতে নিজে কিছু আমল করার দরকার আছে না নাই? একটা ছোট্ট একটা কাহিনী বলি, ইনশাআল্লাহ বুঝবেন। বোঝার ক্ষেত্রে বলতেছি, আবারও বলছি, বোঝার ক্ষেত্রে আপনাদেরকে বলতেছি, ছোট্ট একটা কাহিনী বলি, ইনশাআল্লাহ আপনাদের মাথায় ঢুকে যাবে। একবার এক আল্লাহর ওলি রাস্তা দিয়ে যখন চলাচল করতেছিল রে বাজার, চলাচল করার সময় একটা কবরবাসীর কাছ থেকে যখন যাইতেছিল, হঠাৎ করে কবরবাসীদের কবর থেকে চিৎকার মেরে আওয়াজ আসলো যে কবরবাসীটি বড় কষ্টে আছে। এবার ওই আল্লাহর ওলি বলে, ওরে কবরবাসী, তোমার কবরে এত আযাব হওয়ার কারণ কি, তুমি আমাকে একটু বলো। এবার ওই কবরবাসী বলতেছে, হুজুর আমি নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, সবকিছু করেছি, কিন্তু দান সদকা করি নাই। কি করি নাই? আমার টাকা ভালো কাজে ব্যয় করি নাই, আমার টাকা সবগুলো রেখে আসছি, সিনেমা হল তৈরি করছি, আমার সন্তানেরা সেই টাকাগুলো নিয়ে বিলাসিতা করে এবং সেই গুনার ভার এখনো আমার কবরে আসতেছে। জোরে কর নাউজুবিল্লাহ। এবার ওই আল্লাহর ওলি বলতেছে যে এর থেকে নিস্তার পাওয়ার কি কোনো পদ্ধতি বা কোনো উপায় আছে কিনা? তখন ওই কবরবাসীটি বলতেছে, হ্যাঁ একটা উপায় আছে। যদি আমার পরিবারের ভিতর থেকে কেউ আমার নামে কিছু দান সদকা করে দেয়, আমার নামে যদি কিছু আল্লাহর ঘরে যদি কিছু দান সদকা করে দেয়, তাহলে আমার কবরের আযাব কমলেও কমতে পারে। এবারে আল্লাহর ওলি ওই কবরবাসীদের নাম, ঠিকানা ইত্যাদি, বাসার ঠিকানা ইত্যাদি সকল কিছু নোট করে নিয়ে এবারে আল্লাহর ওলি যখন ওই কবরবাসী বাসায় যখন গেল, যাওয়ার পরে বাসায় গিয়ে কড়া নাড়লো, নাড়ার পরে বাসা থেকে একটা রূপবতী মেয়ে বের হয়ে আসলো। বলল, মা এইবার কি অমুকের? বলে হ্যাঁ। তুমি কে? বলে আমি ওনার ছেলের বউ। আমি ওনার ছেলের কে? স্ত্রী। তাহলে তোমার স্বামী কোথায় মা? বলে আমার স্বামী তো এই দেশে থাকে না, আমি আর স্বামী তো থাকে চিটাগাং। কোথায় থাকে?
এখন ওই আল্লাহর ওলি বলতেছে, তাহলে কি আর কোন সন্তান তার আছে? বলে একটা মেয়ে আছে, 12-13 বছরের হবে, একটা মেয়ে আছে। বলে মেয়েটি কোথায়? বলে পুকুর পাড়ে গোসল করতেছে। এবার ওই আল্লাহর ওলি হাঁটি হাঁটি পা পা করে সব পুকুর পাড়ে গেল। পুকুর পাড়ে যাওয়ার পরে মেয়েটিকে ডাকতে বলে, মা এদিকে একটু আগে আসো। মেয়েটি আগে আসলো। আসার পরে মেয়েটিকে বলতেছে, ও মেয়ে, তোমার বাবা কি অমুক? বলে হ্যাঁ। তোমার নাম কি অমুক? বলে হ্যাঁ। তোমার বাবা কি এতদিন আগে মারা গেছে? বলে হ্যাঁ। তাহলে মা শোনো, তোমার বাড়িতে কি অল্প কিছু আছে? তোমার বাবার কবরে তোমার বাবা অত্যন্ত কষ্টের মধ্যে আছে, এই জন্য তোমার বাবাকে একটু শান্তি দেওয়ার জন্য, একটু আরামে থাকার জন্য।